আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি কমন একটি ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এ ব্যাপারে আপনারা যদি একটু অবগত হন এবং এই রোগটা কেন হয় কিংবা কি করে হোমিও পদ্ধতিতে আপনি সুস্থ থাকতে পারবেন এখন এবং খুব দ্রুত দীর্ঘদিনের জন্য শান্তিতে থাকতে পারবেন, সে নিয়ে আমি দুটি কথা বলছি। এবং এটি যদি মনোযোগ সহকারে শোনেন এবং ওষুধটিকে যদি মনে রাখেন, জীবনের বন্ধু হয়ে থাকবে এই ওষুধটি। তাই এই ওষুধটির সমস্যাটা, কোন কোন সমস্যাগুলো এই ওষুধে আপনার মুক্তি লাভ করায়, সে নিয়ে আমি কথা বলব। যে আমি বললাম যে কমন একটি ওষুধ, যে অনেকে দেখবেন যে হঠাৎ করে ডান হাত অথবা এই যে কাঁধ আছে, ডান কাঁধে ব্যথা, উপরে তুলতে পারে না, জামা পরতে পারে না, কোনো একটা কাজ করতে হবে, বাসে যদি দাঁড়ায় থাকে তাহলে বাসের উপরে যে রডটা আছে সেটা ধরতে পারে না, একটু এদিক সেদিক হলে মনে হয় যেন একটা চাকু মেরেছে, মনে হয় যেন একটা চাকু কে যেন এখানে বিদ্ধ অথবা তীর বিদ্ধ করেছে, অথবা মনে হয় যেন এখানে একটা বিষ ঢুকানো হয়েছে। এরকম যদি অবস্থা হয় তাহলে আমি আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব তা আপনাদের সাংঘাতিক কাজে লাগে। তবে এটার জন্য কি দায়ী? এই যে ডান কাঁধ হঠাৎ করে আপনি আক্রমণ করে হাতটা, ডান হাতটা আমরা নাড়াচাড়া করতে পারি না, একটু যদি নাড়াচাড়া করি তাহলে মনে হয় যেন একটু কে যেন বিষ ঢুকাচ্ছে, ইঞ্জেকশন দিয়ে যেন মনে কে বিষ ঢুকাচ্ছে। আপনি একটা জামা পরতে পারেন না, মহিলা একটা ব্লাউজ পরতে পারে না, একটা ব্রা পরতে পারে না, একটা কিছু নিতে পারে না, একটা কিছু তুলতে পারে না, এরকম অবস্থা চন করে ওঠে। এই যে ব্যথাটা, এই ব্যথাটা দেখবেন অনেকেই কাব্য, এটার সাথে কিন্তু আপনার জড়িত আছে। এটাকে ইংরেজিতে ফ্রোজেন শোল্ডার বলে। অর্থাৎ এই যে জায়গাটা, এই যে জয়েন্টটা কিংবা হাতটা এখানে মানে যেমন ব্রণ মানে বরফ জমে গেলে যেরকম হয় এরকম। কারণ এই এখানে আমাদের অনেকগুলো নার্ভ থাকে, অনেকগুলো মাংসপেশি এখানে সংযুক্ত থাকে, অনেকগুলো রগ যেটাকে আমরা ভেইন বলি, এগুলি এখানে থাকে। এই ব্যথাগুলো যে আমরা যখন হাত তুলতে পারি না, খেতে পারি না, লিখতে পারি না, কোনো কাজ করতে পারি না, তখন যে কি বেদনা সেটা যার হয়েছে সে বোঝে। এবং এটার সাথে আপনাকে অবশ্যই ধরতে হবে লিভারের সমস্যা আছে, অথবা আপনার হার্টের কোনো সমস্যা আছে, ব্লাড সার্কুলেশনের সমস্যা আছে, অথবা আপনি নিয়মিতভাবে শারীরিক পরিশ্রম করেন না, আপনি একভাবেই হয়তো শুয়ে বসে সময় কাটান, অথবা বেশি মোবাইল চালান, অথবা বেশি কম্পিউটারে কাজ করেন, সেলাইয়ের কাজ করেন, অথবা দেখা গেল যে অনেকে হারমোনিয়াম বাজায়, তবলা বাজায়, বিভিন্ন এরকম কাজ যারা করে তাদের এই জায়গাগুলো নার্ভগুলো, মানে অনেক ডাক্তার বলবেন যে আপনার এখানে নার্ভগুলো শুকিয়ে গেছে, আসলে নার্ভগুলো শুকায় না, শুকাবে না। এটা শুকাবে কেন? আল্লাহ আমাদের সারা বডি দিয়েছে, শুকানোর কথা না। এখানে এই ভেইনগুলো আহত হয় বিভিন্ন, যখন আপনি ওয়ার্ক করতে পারেন না, কাজ করতে পারেন না, তখন সে অলস হয়ে যায়। অলস যখন হয়ে যায় তখনই আপনাকে এই ব্যথাগুলো দেয় এবং এটা অসহ্য ব্যথা। এই জন্য আপনি যদি কোনো অ্যালোপ্যাথি ওষুধ খান, এটার আবার অন্যদিকে সাইড এফেক্ট আছে, যেটা হোমিওপ্যাথিতে সাইড এফেক্টটা নেই, এবং আপনাকে সুন্দরভাবে 3-4 দিনের মধ্যে আপনার এই ব্যথাটা চলে যাবে। সেই সাথে সাথে আমি যে ওষুধটার কথা বলছি, সেই ওষুধটায় যে রোগটায়, ওই রোগ, ওই ব্যথা, এই শোল্ডার অর্থাৎ কাঁধের ব্যথার সাথে হাতের যে পুরো বাহুটা ব্যথা করে, বাহুটা মনে হয় যেন কে ইঞ্জেকশন দিয়ে বিষ ঢুকিয়ে দিয়েছে, এরকম ব্যথা। এবং সেই সাথে সাথে আপনার মাথা, পুরো মাথাটা ব্যথা করে, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে মাথা ব্যথা। এটার সাথে সাথে পুরো মাথাটা আপনার ব্যথা করবে। সেই সাথে সাথে ডান দিকের চোখ, ডান দিকের চোখে আপনার এই ব্যথাটা ভর করবে। এখানে আপনার এই জায়গাটা মানে প্রচন্ড ব্যথা করে, প্রচন্ড ব্যথা। যদি ডান দিকে হয় তাহলে এই যে আমি যে ওষুধটার কথা বলছি সেই ওষুধটার নাম হলো সেঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস, অর্থাৎ সেঙ্গুনেরিয়া can. সেঙ্গুনেরিয়া can বলে হোমিও ডাক্তাররা বুঝবেন কিংবা ফার্মাসিটা বুঝবে। আর যদি বাম দিকে এই ব্যথাটা, মাথার ব্যথাটা যদি বাম দিকে যায় এবং কাঁধের ব্যথাটা যদি বাম দিকে যায়, তাহলে স্পাইজেলিয়া, দুটি ওষুধের মাঝে। ডান হাতে যদি হয়, ডান কাঁধে যদি হয়, তাহলে সেই ব্যথাটার জন্য আপনি সেঙ্গুনেরিয়া ক্যান, আর যদি বাম হাতে হয় তাহলে আপনি হলো স্পাইজেলিয়া আপনার অথবা ফেরামমিট, এই দুটি, বামটার জন্য ফেরামমিট অথবা স্পাইজেলিয়া সাংঘাতিক কাজ করে। সেই সাথে সাথে একটি দুই দিকের কাঁধের কাজ করে এরকম একটি ওষুধ আছে, সেটার নাম হলো আপনি চ্যানোপোডিয়াম গ্লোসি। চ্যানোপোডিয়াম গ্লোসি এই ওষুধটা হলে দুদিকের কাঁধেই কভার করে। এবং সেই সাথে সাথে বুকে যদি কোনো ব্যথা থাকে, যেমন বুকের এই যে অনেকে বলেন যে খাঁচার মধ্যে ব্যথা অথবা খাঁচার পিছনে ব্যথা, খাঁচার পিছনে যে ব্যথা হয়, বুকের যে ব্যথা হয়, এই ব্যথাটাও সেঙ্গুনেরিয়া ক্যানে আপনাকে মুক্তি দিবে। অনেকে ব্যথার জন্য মনে করে হার্টের ব্যথা হলো, না, হার্টেরই সবসময় ব্যথা হবে এমন কোনো কথা না। আপনার সেজন্য যে গ্যাস হতে পারে অথবা কোনো বাত হতে পারে। বাতের কারণেও কিন্তু অনেক সময় এই যে আমাদের কাঁধে ব্যথা হয়, এই কাঁধে এই কাঁধে ব্যথা হয়, হতে পারে ঘাড়ে ব্যথা হয়, বুকে ব্যথা হয়। যে সবসময়ের জন্য হার্টকে নিয়ে আপনি চিন্তা করবেন না। হার্ট যদি খুব খারাপ হয়, হার্ট খারাপ হলে আপনি হাঁটতে পারবেন না, সিঁড়ি বেয়ে একতলা থেকে দোতলায় গেলে আপনি ক্লান্ত হয়ে যাবেন, নিঃশ্বাস নিতে পারবেন না, রাত্রে অনেক সময় ঘুম ভেঙে যাবে, ঘুম আসতে পারবেন না। হার্টের প্রবলেম হলে আপনার ঘাম দিবে, বুকের নিচের অংশটা যেখানে এটা হাড়টা শেষ হয়ে গেল এবং যেটাকে অগ্র করা বলে, করা বলে না আমরা, করা বেড়ে যায়, এই জায়গাটা একটা বলের মতন জায়গা, এতটুকু জায়গাতে যে ব্যথা হবে সেই ব্যথাটা হার্টের ব্যথা হবে। আর বাম হাতে এরকম ব্যথা হবে যদি হার্ট আপনাকে অ্যাটাক করে, বাম হাত ব্যথা হবে যেন মনে হয় যে আপনাকে কেউ সিরিঞ্জ দিয়ে বিষ ঢুকিয়ে দিয়েছে, এবং আপনি প্রচণ্ড ঘাম হবে, আপনার শরীর অবসন্ন হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, এবং এমন একটা সময় যদি কঠিন হয় তাহলে আপনি জবানই থাকবেন, আপনি হঠাৎ করে ঢলে পড়ে যাবেন। এগুলো হার্টে। কিন্তু এই যে ফ্রোজেন শোল্ডার বলে ডান দিক অথবা বাম দিক, সেটার জন্য আমি কয়েকটা ওষুধের কথা, ডান দিকে যদি হয় এবং হাতেও ব্যথা হয় তাহলে সিঙ্গোনিয়া রেখেন, আর সেই সাথে মাথা ব্যথা এবং মাথার ব্যথা যদি চোখের মধ্যে আসে তাহলে সিঙ্গোনিয়া রেখেন। এটা একদম কমন, এই ওষুধটা আমরা দেখেছি। আর যদি বাম দিকে হয় তাহলে স্পাইজেলিয়া অথবা ফেরামমেট, আর দুই কাঁধেই যদি হয় তাহলে চ্যানোপোডিয়াম গ্লোসি। এই ওষুধটি দুটি জায়গার যে ফ্রোজেন শোল্ডার হয়, ব্যথা হয়, কাঁধের ব্যথা হয়, সেই ব্যথা অনেক কাজ করে। এই কটি ওষুধের নাম যদি আপনার মনে রাখেন, এই জায়গাটি যদি মনে রাখেন, তাহলে এই রোগে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে না, খুব দ্রুত আপনি নিজেই নিজের চিকিৎসা করতে পারবেন। আমি এই কথাগুলো কেন বলি, যে আমি বলি যে হোমিওপ্যাথিটাকে পপুলার করার জন্য, মানুষকে সহজ করার জন্য। কারণ অ্যালোপ্যাথির কাছে গেলেই আপনাকে এই পরীক্ষা সেই পরীক্ষা করতে করতে টাকা পয়সা যাবে, সেই সাথে সাথে মানে একজন ভালো মানের অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে 1500 টাকা আপনি ভিজিট দিতে হবে, সেই সাথে পরীক্ষা নিরীক্ষা আর যাবে 5-6 হাজার টাকা, তারপর আসা যাওয়া আবার কন্টিনিউ, এরপরে আবার আসেন 5 দিন পরে 7 দিন পরে। হোমিওপ্যাথিতে এই ঝামেলাটা নেই। যদি হোমিওপ্যাথি সৎ একজন ডাক্তার হয় তাহলে আপনি যে ওষুধগুলোর নাম বললাম, তা উনি যদি 200 টাকা মনে করেন ভিজিট হিসাবেও নেয়, আর বাকি এই 150 টাকার ওষুধ লাগবে, কিংবা 200-150 টাকাই নিল ধরেন, এই 300 350 টাকার ভিতরে আপনি মানে একবারে ওষুধই শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার আর যেতে হবে না। এবং মানে এই ওষুধটা যদি আপনাকে কার্যকরীভাবে মানে হেল্প করে তাহলে আপনি দেখা যাবে এই ওষুধটা দীর্ঘদিনের জন্য আর হবে না। আর সেক্ষেত্রে আপনি যদি নিজে ওষুধটা কিনে নিয়ে আসেন তাহলে হয়তো 30-40 টাকা লাগবে ওষুধটা। সেই জন্য আমি চেষ্টা করি যে এই হোমিওপ্যাথি ওষুধের সাথে আমরা যাতে সাধারণ মানুষ যারা মোটামুটি একটু ভালো চিকিৎসা চাই, প্রাকৃতিক চিকিৎসা চাই এবং যে চিকিৎসায় মানে কোনো সাইড এফেক্ট থাকে না, তাই নিজে নিজে ওই ওষুধটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনি দেখা গেল 30, 40, 50 টাকার ওষুধ যদি আপনি ঘরে নিয়ে আসেন, এই ওষুধ 3-4 বার খাওয়ার পরে যদি ব্যথা দেখা যায় কমে যায়, আর খেলেন না, এটা সুন্দর করে ককটা রেখে দিলেন, আবার যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছেলে মেয়ে কারো হয়, আবার আপনি এটা খেতে পারবেন। 5 বছরের ওষুধটা কিচ্ছু হবে না। এটার এক্সপায়ারি ডেট নাই হোমিওপ্যাথিতে বলতে গেলে, কারণ যত পুরনো হবে ততই ওষুধের মানে কার্যকারিতা আরো বেশি থাকে। যে অ্যালোপ্যাথির মতন যে ডেট দেওয়া থাকে 1 বছর আছে 2 বছর আছে এরপরে ব্যবহার করে যাবে, আমাদের হোমিওপ্যাথিতে কারণ এমনভাবে প্রিজার্ভ করা আছে যেটা আপনি মানে 5 বছর 6 বছর 10 বছরও হলেও আপনি এটা খাবেন এবং এটার কার্যকারিতা থাকবে। কারণ এটা হলো ঐশ্বরিক শক্তি, আল্লাহর শক্তি যেমন বিনাশ নেই, হোমিওপ্যাথি ওষুধের মধ্যেও এরকম শক্তি আর যে শক্তিটা বিনাশ নেই। এটা যদি একটু কালচে হয়ে যায়, লালচে হয়ে যায়, এটা যদি ফাঙ্গাসও পড়ে যায়, তারপরেও আমি এটার কার্যকারিতা আমি দেখেছি। এবং ডক্টর কালী বিখ্যাত একজন ডাক্তার, তিনি কিন্তু বলেছেন যে ঈশ্বর শক্তির যেমন বিনাশ নাই, ঠিক একইভাবে হোমিওপ্যাথি ওষুধের কোনো বিনাশ নেই। কারণ এই হোমিওপ্যাথিটা আসে প্রকৃতি থেকে, এটা কোনো আর্টিফিশিয়াল না, এটা একদম নির্যাস প্রকৃতি থেকে আসে। মানুষের দেহে পরীক্ষা করে তারপরে এই ওষুধটাকে আবিষ্কার করা হয়। সেজন্য আপনাদের যদি ডান হাত বাম হাত এবং মাথায় ব্যথা, ব্যথাটা যদি কখনো ডান দিকে চোখে ভর করে আসে, মানে চোখটা এত ব্যথা হয় যে বলার মতো না, ছিঁড়ে পড়ে যাচ্ছে, অথবা বাম দিকে এই চোখে ব্যথাটা হচ্ছে, অথবা অনেকের দেখবেন কাঁধের থেকে ব্যথা আছে, এই যে পিছনে পিছনে গলা, এই যে ঘাড় আছে না, এই ঘাড়টা থেকে এই ব্যথাটা এসে উপরে আসে, উপরে ভর করে, উপর ভর করে এই ডান দিকে আসে। আবার অনেকে বাম দিক থেকে আসে, আবার উপর ভর করে, আবার এই বাম চোখে আপনাকে অ্যাটাক করে। তো ডান দিকে যদি হয় তাহলে আপনি সেঙ্গুনেরিয়া কেন, আর বাম দিকে যদি হয় তাহলে আপনি স্পাইজেরিয়া। আর যদি ব্যথা ডান দিকে ব্যথা হাড়ের হয় অর্থাৎ কাঁধের, তাহলে আপনি সেঙ্গুনেরিয়া, আর বাম দিকে যদি হয় স্পাইজেরিয়া, সোজা হিসাব। আর যদি দুই বাহুতেই দেখা যায় হয়, দুইটা মানে কাঁধের মধ্যে ব্যথা হয়, তাহলে চ্যানোপোডিয়াম গ্লোসি। এটা আপনি খেয়ে দেখেন, 30 পাওয়ার, মাত্র 30 শক্তি। আপনি ঘরে রাখেন এই 3টা 4টা ওষুধ, আপনার মাথা ব্যথা, যখনই কোনো মাথা ব্যথা হবে বিশেষ করে বাম দিকে, তাহলে স্পাইজেলিয়া খেয়ে ফেলবেন, আপনি প্যারাসিটামল নাপার কাজ হবে, কোনো ক্ষতি নেই। আর ডান দিকে হলে আপনার সেঙ্গুনিরিয়া, চোখে ভর করলে, বামে চোখে ভর করলে স্পাইজেলিয়া, এটা। আর সেই সাথে সাথে যে টাইফয়েড নিউমোনিয়া হয়ে যায় যদি, তাহলেও সেঙ্গুনিরিয়া ক্যান সাংঘাতিক কাজ করে। টাইফয়েড হয়ে যদি নিউমোনিয়া হয়ে যায়, নিউমোনিয়া মানে কি শ্বাসকষ্ট হয়, বুকটা ঘর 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 করে, ঘের ঘের করে, এরকম যদি হয় তাহলে দেখবেন যে আপনি এটাতে এই সেঙ্গুনিয়ার ক্যান দিয়ে, এবং অনেক সময় যে নাকের মধ্যে আমরা আমাদের দেখবেন যে নাক জাম হয়ে গেছে, মানে আমরা গ্রামের ভাষায় হিঙ্গিল বলি, এই শ্লেষ্মা আছে, এই শ্লেষ্মাতে নাক ভরে যায়, ঠান্ডায় একটা নাক বন্ধ হয়ে যায়, আর যেমন ডান নাকটা বন্ধ হয়ে গেল, আপনি সেঙ্গুনিয়ার ক্যান খান, নাক খুলে যাবে। রাত্রে ঘুমের মধ্যে আপনি মুখ দিয়ে বা শ্বাস নিচ্ছে, নাকে নিতে পারে, শুকিয়ে গেছে অথবা এখানে আটকে গেছে, নিতে পারে না। কফ এখানে জমে গেছে, নামতে পারে না। ঘাড়ে ব্যথা করতেছে, ডাইন ঘাড়টায় ডাইন ঘাড়ে ব্যথা করছে, ডাক্তার ডাইন সাইডে ব্যথা করছে, আপনি সেঙ্গুনিয়া খান। বাম সাইডে আপনি ব্যথা করতেছে, স্পাইজেলিয়া খান। দুটো এত সোজাভাবে আমি কথাগুলো বলে দিলাম এই কারণে আপনি নিজেই ডাক্তারি করতে পারবেন, নিজের ছেলে মেয়ে স্ত্রী পরিবার সবাইকে। হয়তো আমাদের অনেক বড় বড় ডাক্তার বলবেন যে হোমিওপ্যাথিতে এরকম না, এক এক রোগী এক এক রকম। হ্যাঁ, এক এক রোগী এক এক রকম, কিন্তু কিছু কমন মানে আইটেম আছে, কমন জিনিস আছে, কমন লক্ষণ আছে, যেগুলিতে বড় বড় ডাক্তারও আমরা দেখেছি, বড় বড় ডাক্তার, নেশের মতো ডাক্তার, এলেনের মতো ডাক্তার, ক্লার্কের মতো ডাক্তার, তারাও কিন্তু নির্দিষ্টভাবে কিছু ওষুধের জন্য নির্দিষ্ট ওষুধ তারা নিশ্চিত করেছে। শুধু বললেই হবে না যে একদম নির্দিষ্ট ওষুধ নির্দিষ্ট রোগের জন্য নেই। হ্যাঁ, ব্যক্তি ব্যক্তিতে অনেক পার্থক্য আছে, কিন্তু কিছু কিছু জিনিস আছে কমন আছে। যেমন চাঁদের আলো, চাঁদের আলো দেখলে তো সবাই খুশি হয়, আনন্দ হয়, নিজের থেকে একটা গান মুখ থেকে আসে। রাস্তায় যে হাঁটতে গেলে কিংবা উদাত্ত মাঠে, খোলা মাঠে রাতে যদি আপনি চাঁদের সাথে হাঁটেন, নিজে নিজে কথা বলতে ইচ্ছা হয়, এই যে পুলকটা জাগে, এটা তো কম বেশ সবারই জাগে। কিংবা নদী দেখলেন, পাহাড় দেখলেন, সমুদ্র দেখলেন, আপনি এটাকে উদ্বেলিত হবেন না, ওয়াও বলবেন না? এটা হলো কি প্রকৃতিগত, প্রকৃতিগত এই স্বভাবটা অনেকের মধ্যেই থাকে, দুই চারজনের মধ্যে থাকে না, যারা হয়তো ব্যথা বেদনা আছে, দুঃখ আছে, ভালোবাসায় ব্যর্থতা আছে, প্রেমে ব্যর্থতা আছে, সে হয়তো রাতে চাঁদ দেখার পরে তার হয়তো সেরকম আনন্দ নাও লাগতে পারে, কারণ তার অনেক স্মৃতি বেশি ওঠে, তার হয়তো দুঃখ হয়। কিন্তু সমুদ্রে গেল, সমুদ্রে গিয়ে তার হয়তো হারানো প্রেমিকের কথা মনে পড়লো, তখন হয়তো তার একটু দুঃখ, সেই আনন্দটা না করে হয়তো নিঃশ্বাসটা ফেললো সমুদ্রের মতো, সেগুলো আলাদা জিনিস। কিন্তু কমন কতগুলো জিনিস আছে, যেমন আপনি ঠান্ডা লাগলো, আপনি বৃষ্টিতে ভিজলেন, ঠান্ডা অনেকে লাগে, অনেকে লাগে না। আপনি ঠান্ডা পানিতে গোসল করলে অনেকে ঠান্ডা লেগে, অনেকে আবার গোসল ঠান্ডা পানিতে করতে ভালোবাসে। ইভেন ঠান্ডা এমন ঠান্ডা, বরফ ঠান্ডা, বরফ মিশাইয়া পানিতে গোসল করতে চায় অনেকে, এরকম আছে। এক একটা রোগ এক এক রকমের হয় সত্য, কিন্তু কিছু কিছু কমন রোগ আছে যে রোগগুলোর উপরে আমরা কথা বলি। আবার একটা জিনিস দেখবেন যে আমাদের মা খালাদের, মেয়েদের, বোনদের আপনি প্রতি মাসে মানে তাদের একটা ঋতুস্রাব হয় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, মহিলাদের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই স্রাবটা হয় প্রতি মাসে মাসে, কিন্তু একটা সময় গিয়ে আর হয় না। এটাকে মেনোপজ বলে, যে তার রজস্রাব নিবৃত হয়ে যায়, অর্থাৎ আর হবে না, মানে শেষ হয়ে যায়। সেই সময়ে দেখা যায় অধিকাংশ ওই ধরনের মহিলাদের হাত এবং পায়ের তালুতে মনে হয় যেন আগুনের যেরকম মানে জ্বালা, সেরকম জ্বালা মনে হয়। এই ধরনের মহিলাদের যদি আপনার এই সেঙ্গুনিরা ক্যানটা খাওয়ানো যায় কয়েক ডোজ ওষুধ, তাহলে মিরাকল, একদম ম্যাজিকের মতন তার হাত পায়ের জ্বালা চলে যায়।
এই ওষুধগুলো আমি কেন বলি, এই ওষুধগুলো নিয়ে আমি প্রায় প্রায় আলোচনা করি এই কারণেই যে আপনারা জানুন যে আসলে হোমিওপ্যাথি যে আসলে কত মহৎ ওষুধ। কারণ আমি এটা নিয়ে বহু বছর, 1988 সাল থেকে আমি এই মানে নিয়ে, তো 88 ওইখানে 12 বছর আর 25 বছর, প্রায় 37-38 বছর যাবত আমি হোমিওপ্যাথি নিয়ে চর্চা করি। এর আগে আমরা ছোটকাল থেকে আমার মামা একজন বড় ডাক্তার ছিলেন, ডাক্তার সিরাজুল হক মিয়াজি, হোমিওপ্যাথি। উনি মানে যে কোনো রোগী যদি আসতেন, উনি ফেল করেছেন আমরা জানি না, ওনার কোনো রোগী ভালো হয়নি হোমিওপ্যাথি ওষুধে, আমাদের জানা নেই। চোখ অপারেশন করে ফেলে দিতে হবে, সেই চোখ পর্যন্ত থেকে গেছে এবং সেই মহিলা মৃত্যুর আগ পর্যন্ত চোখে থেকে গেছে। তারপরে একজনকে ডাক্তার বলেছেন যিনি আর বাঁচবেন না, ওনার এমন একটা রোগ হয়েছে, এখন আমরা এইডস বলি, আগে মানুষ শুকায়া কাঠ হয়ে যেত, সেই রুগীকে বাইরে ফেলে রাখতো। সেই রুগী মামার তিনটি মাত্র মানে ওষুধ, তিনটি মানে পুরিয়া দিয়েছিল, তিনটি পুরিয়াতে সে সুস্থ হয়ে গেছে। একজনের পা কেটে ফেলতে হবে, তার ঢাকা শহরে 17-18টা বাড়ি। সে বলছে, ডাক্তার সাহেব আমি সিঙ্গাপুর গেছি, আমি ব্যাংকক গেছি, মানে এমন কোনো জায়গা নাই যে যাইনি, আমার টাকা আছে, পয়সা আছে, সবাই বলে আমার পা কেটে ফেলতে হবে, আমার গ্যাংগ্রিন হয়েছে, পচন ধরেছে, এটা নাকি আস্তে আস্তে উপরে সারা শরীরে চলে যাবে। তো ডাক্তারকে বললেন যে আমার পা কাটতে হবে না, এরকম চিকিৎসা যদি আপনি থাকে তাহলে বলেন, আপনি যদি বলেন যে আমার দুইটা বাড়ি কিংবা তিনটা বাড়ি আপনাকে লিখে দিতে পারেন, লিখে দেব। তো মামা হাসলেন, বললো যে আমি তো ডাক্তারি করি, আমি সরকারি চাকরি করতাম, এখন যাই হোক একটা টিনের ঘর আছে, অসুবিধা নেই, মানে মোটামুটি ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি নামাজ কালাম পড়ি, মাঝে মাঝে তাবলিগে চলে যাই, ছেলেমেয়েরা যেভাবে আছে ভালোই আছে, আমার এত দূর আপনার বাড়ি নেওয়ার দরকার নেই, আমার চিকিৎসা করা দরকার, আমি আপনার চিকিৎসা করব। তো পরে বললো, বলেন আপনি আমার এই মানে পা কাটতে হবে কিনা। তো পরে বললো যে তো সব আল্লাহ মালিক, আল্লাহ জানেন, তো আমি চেষ্টা করবো আপনি যাতে পা কাটা না হয়। এই কথা বলতে বলতে উনি মাঝে মাঝে চিৎকার দিতেছেন, কাঁদতেছেন, মানে ব্যথায়। তো মামা সেখানে এই কয়েক ফোঁটা ওষুধ ওনার জিহ্বায় দিয়ে দিলেন। তারপরে আরো কথা বলতেছেন, কথা বলতে বলতে প্রায় আধা ঘন্টা পরে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি তো অনেক কথা বললাম, আরো কথা বাকি আছে, তো এখন আপনার কেমন মনে হইতেছে? তো ডাক্তার সাহেব আপনার সাথে কথা বলতে বলতে তো ওই ব্যথাটা আছে কি না আছে সেটা তো বুঝতে পারি নাই, তবে এখন মনে হইতেছে যে ওখানে কি যেন বরফ দিয়ে রাখছে, কিরকম একটা শান্তি শান্তি লাগতেছে, কিন্তু ফুয়াইতেছে, ফুয়ার মানে বাতাস করতেছে, মনে হচ্ছে কি যেন তালের পাখা দিয়ে মনে বাতাস করতেছে। মামা হাসলেন, বলে তালের পাখা দিয়ে বাসা ইয়ে করতেছে, যান আপনার পা কাটতে হবে না। বলে কি ডাক্তার? হ্যাঁ আপনার পা কাটতে হবে না, আমি ওষুধ দিয়ে দিচ্ছি। মামা মাত্র মানে আজ থেকে কত 40 বছর 45 বছর আগের কথা বলছি, মামা তাকে মাত্র 60 টাকার ওষুধ দিলেন, এটা বোতলের মধ্যে 60 টাকা ওষুধ, বলেন এই ঝাঁকায় ঝাঁকায় আপনি এই 3 দিন খাবেন, তারপর আমাকে ফোন করে যান না, কারণ আমার বাসায় ফোন আছে কিংবা আমার অফিসে ফোন আছে, ফোন করে জানেন কি অবস্থা। যাই হোক, অনেক কাহিনী। শেষ পর্যন্ত ওই লোক মামাকে বাড়ি করে দিবে, মুগ্ধা মামাকে বাড়ি করে দিবে। অনেক কিছু জীবনের এইগুলি চোখে, নিজ চোখে দেখা, এগুলি নিজ চোখে দেখা, নিজেদের উপরে আমরা প্রয়োগ করেছি। মামা অনেক কঠিন কঠিন সমস্যাগুলো আমাদের সমাধান করেছে। একবার আমি তখন ইন্টারমিডিয়েট ছাত্র, পা হঠাৎ করে ফুলে গেল এবং নীল হয়ে গেল, হাঁটতে পারি না, গোড়ালি মোটা হয়ে গেল। তো অ্যালোপ্যাথি ওষুধের কাছে ডাক্তারের কাছে গেলাম, তখন অ্যালোপ্যাথির ডাক্তার আমাকে প্যানাডোলা এলে ইঞ্জেকশন, 2টা না 3টা ইঞ্জেকশন দিলেন। তারপরেও রোগটা সেরকম যাচ্ছে না। পরে আমি তখন লালবাগ থাকি, লালবাগ থেকে সেই মামার চেম্বার হলো তখন ওই যে মতিঝিল হোটেল ইডেন, ইডেন যে ইয়া ছিল, ইডেন একটা জায়গা আর কি, ইডেন মানে এটা কি বলে, নটরডেম কলেজের উল্টা দিকেই মামার চেম্বার। গেলাম, যাওয়ার পরে মামাকে সন্ধ্যায় পেলাম, বললাম মামা এই ঘটনা আমার তো এই এসে আমাকে তো ইঞ্জেকশন দিল প্যানাডোল। তো বলো সর্বনাশ, প্যানাডোলা এলে এত পাওয়ারের দিল তোকে, ছাত্র মানুষ, এ তো সমস্যা। পরে আরেকজন ডাক্তার মামার বন্ধু ওখানে ওনার সাথে কথা বলতে আসছিল, দুজনে তখন চিন্তা করলো কি করেন। তখন বললো যে আর এই ধরনের ওষুধ ইঞ্জেকশন নিবি না কখনো, সর্বনাশ, একে সারা জীবনের জন্য তো তোর ক্ষতি হয়ে যাবে। যাই হোক, আমি একটা ওষুধ দিতেছি, ওষুধটা কয়দিন খা, ঠিক হয়ে যাবে। তো মামা ওষুধ দিলেন, ও আমি দেখা গেল 3 দিন পরেই আমি বেশ সুস্থ। সেই 1977 সাল থেকে পর্যন্ত, 77 সাল, 77 দিকে 23 বছর আর এদিকে হলো 25 বছর, 23 25 প্রায় 48 বছর আগের কথা, আমার আর সেই ব্যথাটা আসে। তখন বলুন যে হোমিওপ্যাথি তো নিজের উপর প্রয়োগ করে আমি কথা বলি, আমি তো মুখস্থ কথা বলি না, বাস্তব জীবনে আমার অনেক অভিজ্ঞতার থেকে আমি এই কথাগুলো বলি। আপনারা নিঃসন্দেহে যতটুকু সম্ভব চেষ্টা করুন হোমিও চিকিৎসা নিতে। আমি তো বলি না যে আমার কাছে আসেন, বলি? আমি বলি না। ইভেন আমার কাছে কেউ আসলে আমি বিনা পয়সায় চিকিৎসা করি। সেই জন্য বলি যে ডাক্তারের কাছে যাবেন, একজন হোমিও ভালো ডাক্তারের কাছে যাবেন, গিয়ে মনের দুঃখের কথাগুলো, কষ্টের কথাগুলো সব বলবেন, ওনারা ভালো ওষুধ দিবেন, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। যে অনেক সময় দেখা যায় যে হয়েছে আলসার, ক্যান্সারের ওষুধ দিয়েছে অ্যালোপ্যাথিতে। আমি তখন পাবনা এডওয়ার্ড কলেজে, পাবনা এডওয়ার্ড কলেজের একজন প্রফেসর ছিলেন শাহনাজ সাহেব, উনি এখন আছেন কিনা জানি না। ওনার ওয়াইফের সমস্যা হলো, ওনার ওয়াইফের সমস্যা হলো, গেল ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে গেল, বাংলাদেশে তার চিকিৎসা হলো ক্যান্সারের চিকিৎসা। ইন্ডিয়াতে যাওয়ার পরে ইন্ডিয়ার ডাক্তাররা বললো যে ওনার তো ক্যান্সার বলবে এগুলো কিচ্ছু নাই, ওনার তো আলসার হয়ে গেছে পেটের ভিতরে। যাই হোক, ওনার ওইখানেই ওই মহিলা অর্ধেক ভালো হয়ে গেছে, কারণ দুশ্চিন্তা, আমার ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারের চিকিৎসা চলছে, সে ওষুধপত্র তাকে খাওয়ানো হচ্ছে, তার চুল ঢুল পড়ে গেছে, স্বাস্থ্য ভেঙে গেছে। তারপরে ওই ডাক্তার, ইন্ডিয়ান ডাক্তার বললো যে না, ওনার তো ক্যান্সার বলে কিছু নেই। পরীক্ষা করে দেখলো যে ক্যান্সার নেই। কি হলো? আলসার হয়েছে। আলসারের চিকিৎসা করলো, উনি দিব্যি বেঁচে আছে, ভালো ছিল। একদিন আমার সাথে পাবনা প্রেস ক্লাবের নিচে অনেক বিষয়ে কথা বলতে বলতে তখন তিনি বললেন যে শোনো, এই ঘটনা। তখন বলুন যে ভুল মানুষের হতে পারে, হোমিওপ্যাথিতে যে ভুল হয় না তা না, কিন্তু এই ক্ষতিটা হয় না, এই ধরনের ক্ষতি। কারণ হোমিওপ্যাথিতে লক্ষণ দিয়ে আমরা চিকিৎসাটা করি, আপনার লক্ষণের উপরে, যার ধরুন ওই লক্ষণগুলো যখন মিলে যায় যে ওষুধের সাথে, সেই ওষুধটাই আমরা সাধারণত প্রয়োগ করে থাকি। রোগীটার মানে বিভিন্ন চয়েস, পছন্দ, তারপরে খাওয়ার পছন্দ, গোসলের পছন্দ, গোসলকে ঠান্ডা পানিতে করতে চায় না গরম পানিতে গোসল করতে চায়, কোনটায় আরাম বোধ করে, টক মিষ্টি, এইসব নানান কিন্তু পরিবারে বাবা মার এই রোগ হয়েছিল কিনা ইত্যাদি কিন্তু জিজ্ঞেস করে আপনারা হয়তো বিরক্ত হন, কিন্তু না, এটা হলো ইতিহাস। ইতিহাস আমাকে জানতেই হবে, জানলেই আমি সঠিকভাবে আপনাকে বুঝতে পারবো যে আপনি কোন ধাতুর লোক, আপনি কিরকম লোক। তাহলে আপনার আমি ওষুধটা, যে ওষুধটা দেবো সেই ওষুধটা আপনাকে কাজ করবে এবং ভালোভাবে কাজ করবে এবং আপনার কোনো সাইড এফেক্ট হবে না। আমাদের অন্য সমস্ত মেডিসিনের যেমন সাইড এফেক্ট আছে, এটার মধ্যে সাইড এফেক্ট তেমন নেই। যাই হোক, আমি তাহলে আপনাদের কি বললাম? আমি বললাম যে ডান হাত এবং ডান কাঁধ, মাথা এবং ডান চোখে যদি ব্যথা আসে, আপনি হাত উপরে তুলতে পারেন, তাহলে কি? তাহলে সেঙ্গুনি রেখে। আর যদি বাম দিকে হয়, বাম বাহুতে হয়, বাম আপনার এটা কি বলে কাঁধে হয়, বাম দিকে মাথা ব্যথা হয় এবং এটা কাঁধ এই মানে এই যে ঘাড়ের থেকে ব্যথার উপরের দিকে ওঠে এবং সেটা আস্তে আস্তে চোখে ভর করে, বাম হাতে করে, তাহলে স্পাইজেলিয়া। আর যদি দুই বাহুতেই, অর্থাৎ এই যে আমাদের দুই কাঁধেই যদি ব্যথা হয়, উঠাইতে পারেন না এরকম, কিংবা কাজ করতে পারেন না, ধরতে পারেন না, জামা কাপড় পরতে পারেন না, তাহলে চ্যানোপোডিয়াম গ্লোসি। এই ওষুধগুলো সম্পর্কে যদি আপনি সাধারণ ধারণা যদি আপনি রাখেন, আপনি জীবনটা সুন্দরই হবে, খারাপ হবে না। আর যে সমস্ত মা বোনদের তারা যাদের মনে করেন যে মেনোপজ হয়ে গেছে, যাদের রজস্রাব আর হয় না, মাসিক ঋতু বন্ধ হয়ে গেছে একবার বয়সের কারণে, 45, 50, 55 কিংবা 60-এর মধ্যে এসে, ঠিক সেই সময়ে যাদের হাত পা আগুনের মতো জ্বলে, যেমন মরিচ বেটে দিয়েছে, এরকম যদি প্রবলেম হয়, তাহলে সেই মা খালাদের জন্য সেঙ্গুনিরিয়া ক্যানটা একটা মহৌষধ, ম্যাজিকের মতো কাজ করে।
এক ডোজ ওষুধ খাওয়ার পরেই দেখা যাবে যে তার জ্বালাটা বন্ধ হয়ে গেছে। একবার পরীক্ষা করে দেখেন আমার কথাগুলো, দেখবেন। এবং ওষুধটা অবশ্যই জার্মান হতে হবে, জার্মান ওষুধটা সবচেয়ে ভালো। এছাড়াও পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, তারপরে সুইজারল্যান্ডের আছে, বাংলাদেশেরও আছে। বাংলাদেশের এগুলো যে খারাপ তা বলছি না, সবগুলোই ভালো, সবই ভালো। তবে জার্মান ওষুধটাকে আমরা বেশি ব্যবহার করে থাকি এই কারণে যে একটা বিশ্বাস কিংবা ওদের ওষুধের মান অনেক উন্নত, এটা আমরা মনে করি, কিন্তু আমরা জার্মান ওষুধটাকে ব্যবহার করে থাকি। বন্ধুরা, যে যেখানে থাকেন ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে একটু আমি আগ্রহ পাবো এবং আপনাদের সাথে আরো বেশি করে কথা বলার সুযোগ পাবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।